দর্শক, আমন্ত্রণ আজকে চট্টগ্রামের আয়োজনে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। খাগড়াছড়ির গুইমারায় সেনাবাহিনীর সাথে ইউপিডিএফ এর গোলাগুলি, পাহাড়ি বাঙালি সংঘর্ষের নেপথ্যে দুর্বৃত্তদের খুঁজে বের করার তাগিদ পার্বত্য মন্ত্রণালয় উপদেষ্টার। অনিয়ম দুর্নীতির অভিযোগ, চট্টগ্রাম বন্দর আর শিক্ষা বোর্ডে দুদকের অভিযান, মিলেছে কন্টেইনার উধাও এবং এসএসসির ফলাফল জালিয়াতির অভিযোগের সত্যতা।
আমাদের কাছে যে মনে হয়েছে এখানে আসলে একজন দুজনের পক্ষে এটা করা সম্ভব না, এটা আমাদের কাছে যেটা মনে হচ্ছে এখানে একটা চক্র জড়িত আছে।
মহাষষ্ঠীতে শুরু দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা। বন্দরনগরীর মণ্ডপে মণ্ডপে দেবীর আরাধনা, আনন্দময়ীর আগমনে ভক্তদের উচ্ছ্বাস।
ষষ্ঠী কল্পারম্ভ এবং বিহিত পূজা, এটির মাধ্যমে দেবী দুর্গাকে বোধন করা হয়।
মায়ের কাছে এটাই চাইলাম যে একটু অসাম্প্রদায়িকভাবে আমরা যাতে সুষ্ঠু সুন্দরভাবে বসবাস করতে পারি।
এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এবার যাচ্ছি পুরো খবরে। খাগড়াছড়ির গুইমারায় সেনাবাহিনীর সাথে ইউপিডিএফ এর গোলাগুলির খবর পাওয়া গেছে। এর আগে সব পক্ষের সাথে বৈঠকে পাহাড়ি বাঙালি সংঘর্ষের নেপথ্যে যারা রয়েছে তাদের খুঁজে বের করার তাগিদ দিয়েছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। সম্প্রতি পাহাড়ে ঘটে যাওয়া বিভিন্ন বিষয়ে দুপুরে জেলার আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, রাজনীতিবিদ, সামাজিক ও সুশীল সমাজের প্রতিনিধিদের নিয়ে এই সভার আয়োজন করা হয়। এ সময় নারী নিপীড়ন, সাম্প্রদায়িক দাঙ্গা এবং সহিংস ঘটনা এড়াতে সবাইকে সজাগ থাকার আহ্বান জানানো হয়। এদিকে পাহাড়ে দুপক্ষের বিরোধের জেরে খাগড়াছড়িতে চলছে অনির্দিষ্টকালের ১৪৪ ধারা। নিরাপত্তা জোরদারে টহল দিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। বন্ধ বেশিরভাগ দোকানপাট, যানবাহন চলাচলও কিছুটা কম। গতকাল জেলা সদর ও পৌর এলাকায় ১৪৪ ধারা উপেক্ষা করে সংঘর্ষে জড়ায় পাহাড়ি বাঙালিদের দুপক্ষ। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান। সংঘর্ষের পর জেলা শহরের বৌদ্ধবিহারে হামলা ও নাশকতার পরিকল্পনার অভিযোগে তিনজনকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী।
যে ঘটনাটা ঘটেছে পরশুদিনে, এটা তাদের টলারেন্স ছিল বলেই আজকে অন্যরকম ঘটনা ঘটে নাই, ওখানে অন্যরকম ঘটনা ঘটতে পারত। এই দায়িত্ব কে নিত তখন? এই দায়িত্ব কি যারা এই যে বিভিন্ন জায়গা থেকে অচেনা অজানা ছেলে মেয়েরা এসেছে, এই দায়িত্ব কি তারা নিত?
পার্বত্য চট্টগ্রামে সাম্প্রদায়িক শান্তি ও ভ্রাতৃত্ব বজায় রাখতে রাঙামাটির লংগদুতে আলোচনা সভা হয়েছে। দুপুরে লংগদু সেনা জোনের আয়োজনে এ সভা হয়। সভায় বক্তারা পার্বত্যাঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করেন, পাশাপাশি শান্তিপূর্ণ সহাবস্থানের উপর জোর দেন। এ সময় সম্প্রীতি নষ্টকারী যে কোনো অপতৎপরতা রুখে দিতে প্রশাসন, সেনা সদস্য এবং স্থানীয় জনগণের মধ্যে সমন্বয়ের প্রয়োজন তুলে ধরা হয়। সাম্প্রদায়িক ভেদাভেদ ভুলে সবাইকে এক থাকার আহ্বান করা হয়।
বাংলাদেশ সেনাবাহিনী না, এটা কিন্তু সম্পূর্ণ আপনাদের, যে আপনারা মন্দিরের প্রতিনিধি, সাংবাদিকবর্গ, মুসলমান ধর্মের এখানে।
দর্শক, আমরা সংবাদের শুরুতেই আপনাদের জানিয়েছিলাম খাগড়াছড়ির গুইমারায় সেনাবাহিনীর সাথে ইউপিডিএফ এর গোলাগুলির খবর পাওয়া গেছে এবং একটি বৈঠকও হয়েছে সমস্যা সমাধানের। আমরা এই বিষয়ে একটু বিস্তারিত জানবো। আমাদের সাথে যোগ দিচ্ছেন খাগড়াছড়ি থেকে শাহরিয়ার ইউনুস। শাহরিয়ার, গুইমারার বর্তমান অবস্থা কি সেটি একটু জানতে চাই এবং সব পক্ষের বৈঠকে কি কি সিদ্ধান্ত নেওয়া হলো সে বিষয়ে একটু জানাবেন।
লোপা, প্রথমে বলে নিই যে খাগড়াছড়িতে জেলা শহরে পরিস্থিতি অনেকটা স্থবিরতা হয়ে আছে। আইন শৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে। পাশাপাশি পাহাড়ি সম্প্রদায়ের প্রতিনিধি, বাঙালি সম্প্রদায়ের প্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সুশীল ও সামাজিক সংগঠনের প্রতিনিধিদের নিয়ে একটি সভা হয়েছে। সে সভা থেকেও খাগড়াছড়ির পরিবেশ যাতে স্বাভাবিক রাখা হয় এবং পরিস্থিতি যাতে উন্নতি ঘটায় সে বিষয়ে সকলকে আহ্বান করা হয়েছে। একই সাথে যদি বলি তাহলে আজকে একটি মত বিনিময় সভা হয়েছে। সে সভায় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনিও এই সভা থেকে বেশ কিছু বিষয় উপস্থাপন করেছেন এবং সেখানে সকল সম্প্রদায়কে সম্প্রীতি যাতে নষ্ট না হয় এবং উভয় পক্ষের মধ্যে সহনশীল এবং সহাবস্থান নিশ্চিতের জন্য সকলকে একসাথে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি যেই সংঘর্ষ এবং ঘটনা ঘটেছে সেটির জন্য সকলকে, আইন শৃঙ্খলা বাহিনীকে আরো বেশি তৎপর এবং ভূমিকা রাখার জন্য তিনি বলেছেন। তবে আমরা সভা থেকে একটি বিষয় স্পষ্ট হয়েছি যে পাহাড়ে এই ধরনের সংঘর্ষের ঘটনায় একটি আঞ্চলিক সংগঠনের প্রতি ইঙ্গিত করছেন এবং সেই বিষয়টি কিন্তু সেখানে উঠে এসেছে। অর্থাৎ পাহাড়ে অবৈধ অস্ত্র উদ্ধারের অভিযানের পাশাপাশি সশস্ত্র তৎপরতা যারা চালাচ্ছেন তাদের বিষয়ে প্রশাসনের দ্রুত পদক্ষেপ কামনা করেছেন। একই সাথে
শাহরিয়ার, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেবার জন্য। অনিয়ম দুর্নীতির অভিযোগ তদন্তে চট্টগ্রাম বন্দর এবং শিক্ষা বোর্ডে অভিযান চালিয়েছে দুদক। সংগ্রহ করেছে বেশ কিছু তথ্য প্রমাণ। বন্দর থেকে দুটি কন্টেইনার উধাও হয়ে যাওয়া এবং শিক্ষা বোর্ডে এসএসসির ফলাফল জালিয়াতির অভিযোগের সত্যতা মিলেছে বলে জানিয়েছে দুদক।
১৯ জন এসএসসি পরীক্ষার্থীর ৩৪টি উত্তরপত্রে ফলাফল জালিয়াতির অভিযোগ তদন্তে সকালে চট্টগ্রাম শিক্ষা বোর্ডে হাজির হয় দুদক টিম। এ সময় নথিপত্র যাচাই বাছাইয়ের পাশাপাশি বোর্ড চেয়ারম্যান, পরীক্ষা নিয়ন্ত্রক সহ সংশ্লিষ্ট সবার সাথে কথা বলে তথ্য প্রমাণ সংগ্রহ করেন।
আমাদের চোখে ধরা পড়ার পর আমরা আগের নাম্বারটাই দিয়েছি, কিন্তু এটা আর কিভাবে হলো এই বিষয়টা জানতে এসছে। আমরা হচ্ছে এটা তো আমরা তো পরীক্ষা শাখার লোক, কিন্তু কম্পিউটার শাখার লোকজন জানে, ওনারা বলতে পারবে।
সত্য মিথ্যা তো এই মুহূর্তে বলতে পারবো না, কারণ যেহেতু তদন্তে আছে। এক নাম্বার দুই হচ্ছে ব্যাপারটাকে আমি শুরুতে সিরিয়াসলি নিয়েছি। আমার কাছে আসছে 31/8, আমি জাস্ট একটা দিন সময় নিয়েছি, 1 তারিখ 2 তারিখ আমি সেটা কমিটি দিয়েছি।
তদন্তে পুনর্নিরীক্ষার ফল তৈরিতে জালিয়াতির প্রমাণ মিলেছে বলে দাবি দুদক কর্মকর্তাদের। প্রোগ্রামার ও সহকারী প্রোগ্রামারের দপ্তর থেকে এ ঘটনা ঘটেছে বলে সন্দেহ তাদের।
প্রোগ্রামার হচ্ছেন জনাব আব্দুল মালিক এবং সহকারী প্রোগ্রামার আবুল হাসান মোহাম্মদ রাজু আহমেদ। মূলত ওনাদের রুম থেকে হচ্ছে এই ঘটনাটা, নাম্বার টেম্পারিংয়ের ঘটনাটা ঘটেছে। আমাদের কাছে যে মনে হয়েছে এখানে আসলে একজন দুজনের পক্ষে এটা করা সম্ভব না, এটা আমাদের কাছে যেটা মনে হচ্ছে এখানে একটা চক্র জড়িত আছে।
ফলাফল জালিয়াতি ছাড়াও নাম সংশোধনে ভোগান্তি সহ চট্টগ্রাম শিক্ষা বোর্ডে নানা অনিয়ম দুর্নীতি, হয়রানির অভিযোগ করেন ভুক্তভোগীরা।
সার্টিফিকেট কারেকশনের জন্য আবেদন করি। আমার বাবার নাম হচ্ছে আমার মায়ের নাম, বাট আমার তদন্ত এখন পর্যন্ত, দ্বিতীয় তদন্ত শুনানি এখন পর্যন্ত হয়নি।
অ্যাপ্রুভ হয়েছে কিনা এটা দেখতে আসছি। দেখে আসার পর আমি তিনজনের কাছে এখন গেলাম। তিনজনে আমাকে একজন বললো এর কাছে যাও, এ বলছে এর কাছে যাও।
অন্যদিকে ১.৫ কোটি টাকার ফেব্রিক্স সহ দুটি কন্টেনার উধাও হয়ে যাওয়ার ঘটনা তদন্তে বিকেলে চট্টগ্রাম বন্দরে এবং নিলাম শাখায় অভিযান চালায় দুদক।
দুজন বিডার কাস্টমস হাউস থেকে কিছু পণ্য নিলামে কিনেছেন। ওনারা নিলামে কেনার আগে ইয়ার্ডে গিয়ে পণ্যগুলো দেখে এসেছেন, কন্টেইনারে পণ্যগুলো আছে। পরবর্তীতে ওনারা সকল ধরনের চার্জ পরিশোধ করার পরে যখন কন্টেইনারগুলো ডেলিভারি অর্থাৎ ওনাদের মালামালগুলো ডেলিভারি নিতে গেলেন, তখন ওনাদেরকে জানানো হলো যে কন্টেইনারগুলো পাওয়া যাচ্ছে না।
জুবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।
গুরুতর সব অভিযোগে তিনবার বরখাস্ত হওয়া এক কর্মকর্তার শাস্তির আদেশ নাটকীয়ভাবে প্রত্যাহার করেছে চট্টগ্রাম শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ। এমনকি শাস্তির কারণে কেটে নেওয়া ১৫ লাখ টাকা বেতন ভাতাও ফেরত দেওয়া হয়েছে। শাস্তি প্রত্যাহারের চিঠিতে স্বাক্ষর করতে কোনো কর্মকর্তা রাজি না হওয়ায় বিকল্প ব্যবস্থা নেন খোদ চেয়ারম্যান।
১৯৯৭ সালে দৈনিক মজুরি ভিত্তিতে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অফিস সহকারী পদে যোগ দেন ওসমান গনি। ৪ বছর পর সেকশন অফিসার হন। নিয়োগের সময় জমা দেয়া অভিজ্ঞতা সনদ ভুয়া এমন অভিযোগ উঠলে ২০০৫ সালে গঠিত কমিটির তদন্তে মেলে এর সত্যতা।
তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, সনদটা সঠিক কিনা, আমি এটা সঠিক পাই নাই।
ওই বছরই জালিয়াতির মাধ্যমে কক্সবাজার সরকারি মহিলা কলেজের এক শিক্ষকের চেক নগদায়ন করার অভিযোগে প্রথমবার সাময়িক বরখাস্ত হন ওসমান গনি। ২০১৫ সালের হাইকোর্টের ভুয়া রিট আদেশ দেখিয়ে নির্বাচনী পরীক্ষায় অকৃতকার্য শিক্ষার্থীদেরকে টাকার বিনিময়ে পরীক্ষায় অংশ নিতে দেওয়ার অভিযোগে দ্বিতীয়বার এবং ২০২২ সালে বোর্ডের ইফতার মাহফিলে মারামারির অভিযোগে তৃতীয়বার বরখাস্ত হন তিনি।
বড় ধরনের একটি ক্রাইম হয়েছে, একটি অপরাধীকে এইভাবে শাস্তি মওকুফ করে চট্টগ্রামের শিক্ষা বোর্ডের যে পূর্বের সুনাম সেটাকে ক্ষুণ্ণ করা হয়েছে।
সম্প্রতি পদোন্নতি পেয়ে তিনি বোর্ডের সহকারী সচিব। সব অভিযোগ অস্বীকার করেন এই কর্মকর্তা।
আমি যদি করি হাইকোর্ট থেকে আমার বিরুদ্ধে গেছে, হাইকোর্টে তারা প্রমাণ করতে পারে নাই বলে রায় পক্ষে আসছে। আমার কোনো অপরাধ ছিল না, অপরাধ তুলে আমি মুক্তি পেতাম না। অপরাধী মানুষ কখনো সামনে আসতে পারে না।
গত ৯ এপ্রিল এক চিঠিতে ওসমান গনির আগের সব শাস্তির আদেশ প্রত্যাহার করে বোর্ড কর্তৃপক্ষ। ফলে ১০ বছরের বেতন ভাতাও পান তিনি। যথাযথ নিয়ম না মানায় সেই চিঠিতে সচিব, উপসচিব, সহকারী সচিব কেউই স্বাক্ষর করতে রাজি না হওয়ায় শেষমেশ চেয়ারম্যানের নির্দেশে স্বাক্ষর করেন এক সহকারী কর্মকর্তা।
যথাযথভাবে করা হয়নি বিধায় আমি বলছি যে যেহেতু আমাকে স্বাক্ষর করার ক্ষেত্রে আমি নৈতিকভাবে এটাকে সাপোর্ট করি নাই আমার দিক থেকে। আর চেয়ারম্যান তো ধরেন ক্ষমতার অনেক, আমাদের চেয়ারম্যান স্পেশাল কিছু পাওয়ার আছে, উনি সেই হয়তো পাওয়ার প্রয়োগ করে সে দিয়ে কাজ করছে।
অনিয়ম কি নিয়ম সেটা তো আমার দেখার বিষয় নয়। আমি একজন কর্মচারী হিসেবে আমি আদেশ পালন করতে বাধ্য।
শাস্তি প্রত্যাহার প্রক্রিয়ায় অনিয়ম হয়নি বলে দাবি চেয়ারম্যানের।
আমার কাছে যে বিষয়টা নিয়ে আপত্তি আসছে সেই বিষয়টা আমি আইন কানুন বিধিবিধান অনুসরণ করেই যা হওয়ার আমি তাই করেছি।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
ষষ্ঠী পূজার মধ্য দিয়ে চট্টগ্রামে শুরু হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। চট্টগ্রামের সব মণ্ডপ সেজেছে নতুন সাজে, বিরাজ করছে উৎসবের আমেজ। বাড়তি পুলিশ মোতায়েনের পাশাপাশি মণ্ডপ ঘিরে গড়ে তোলা হয়েছে কঠোর নিরাপত্তা বলয়। পূজা অর্চনা এবং দেবীর পায়ে ভক্তদের অঞ্জলি দানের মধ্য দিয়ে শুরু হয় মহাষষ্ঠীর আনুষ্ঠানিকতা। চণ্ডীপাঠ হয় সব মণ্ডপে। বাড়ছে ভক্ত, পূজারী ও দর্শনার্থী সমাগম। দুর্গোৎসব ঘিরে আনন্দ উদ্দীপনা সবার মধ্যে, সৌহার্দ্য সম্প্রীতির দেশ গড়ার প্রত্যাশা তাদের কণ্ঠে। এবার চট্টগ্রাম মহানগরীতে ২৯২টি এবং জেলায় ১৬১৪টি মণ্ডপে পূজা হচ্ছে। সবগুলোই সেজেছে দৃষ্টিনন্দন কারুকাজ আর আলোকসজ্জায়। প্রতিটি মণ্ডপ ঘিরে কঠোর নিরাপত্তা, টহল জোরদার এবং বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে।
আজকে ষষ্ঠী কল্পারম্ভ এবং বিহিত পূজা, এটির মাধ্যমে দেবী দুর্গাকে বোধন করা হয়, অর্থাৎ কল্পের সূচনা।
প্রতি বছর নিয়ে আমাদের যে আলোক সাজসজ্জা থাকে ওইরকমই আমরা করতেছি।
মায়ের কাছে এটাই চাইলাম যে একটু অসাম্প্রদায়িকভাবে আমরা যাতে সুষ্ঠু সুন্দরভাবে বসবাস করতে পারি।
জাতি ধর্ম নির্বিশেষে সারা পৃথিবীতে সুন্দর পরিবেশে যেন বসবাস করতে দেয়।
পৃথিবীব্যাপী যে আসরিক শক্তির বিনাশ চাই আমরা, সেটার প্রার্থনা এই পূজার মাধ্যমে আমরা করতে চাই।
দর্শক, পূজা উদযাপনের খবর জানবো, আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী আলামিন শিকদার। আলামিন, মণ্ডপে ভক্তকুলের উচ্ছ্বাস উদ্দীপনা কেমন দেখছেন, আর আজকে ষষ্ঠী কি কি আয়োজন থাকছে?
লোপা, ষষ্ঠীর যে আয়োজন সেটা বোধন পুজোর মাধ্যমে ঠিক এখন থেকে 5 মিনিট আগেই শুরু হয়েছে। আমরা চট্টগ্রামের যে মণ্ডপটিতে রয়েছে সেটি হচ্ছে একতা গোষ্ঠীর একটি মণ্ডপ। সেখানে এখন ধনুচি নাচ দেখা যাচ্ছে। সেই ভক্তকুলের পূজার্থীরা তাদের যে ধনুচি নাচ, সেই ধনুচি নাচটি এখন আপনি সরাসরি দেখতে পাচ্ছেন। আমরা যে একতা গোষ্ঠীর যে মণ্ডপটিতে রয়েছে সেই মণ্ডপটিতে এবারের যে তারা থিম পুজো করছে সেই থিম পুজোটি হচ্ছে পল্লী কথা। এই মণ্ডপটির দুই পাশেই তারা পুজোর যারা আসছেন পূজার্থীরা তাদেরকে গ্রামীণ বাংলার যে সংস্কৃতি সেই সংস্কৃতি তুলে ধরেছে এবং এটা নাম দিয়েছে পল্লী কথা। এবং সেই পল্লী কথা সেই সময়কার গ্রামের বধূরা যে ঢেকিতে ধান ভাঙা, ধান চালা এবং গোবর লেপটে দেওয়ার যে বিষয়টি মাটির ঘরে, সেগুলো জেলে মাছ ধরতে যাচ্ছে, এই বিষয়গুলো কিন্তু তারা থিম হিসেবে পল্লীর কথা, অর্থাৎ সেই সময়কার গ্রাম বাংলার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সেগুলোই কিন্তু তারা এখানে ফুটিয়ে তুলেছে এবং পূজার্থীরা আসতে শুরু করেছে। বোধন পূজার মাধ্যমে আমরা দেখছি যে ষষ্ঠীর যে আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। এরপরে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী আমরা প্রতিদিনই কিন্তু পুজোর যে আনুষ্ঠানিকতা সেগুলো আমরা জানানোর চেষ্টা করব দর্শকদের। পাশাপাশি পূজার্থীরা তাদের দুর্গা মায়ের কাছে পূজারত অবস্থায় আমরা দেখতে পাচ্ছি প্রার্থনা করছেন এবং যে জিনিসটা আমরা তাদের সাথে কথা বলেছি, তারা যারাই প্রার্থনা করছেন সবাই বলছেন তারা চায় জগতে সবসময় শান্তি বিরাজ করুক, শান্তির বাইরে কোনো ধর্ম হতে পারে না। লোপা।
আলামিন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। চট্টগ্রামের পটিয়ায় চাঁদাবাজি ও অপহরণ মামলায় দক্ষিণ জেলা যুবদল নেতা এবং তার দুই সহযোগীকে গ্রেফতার করেছে পুলিশ। আশিয়া এলাকায় পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে তাদেরকে গ্রেফতার করা হয়। তারা হলেন দক্ষিণ জেলা যুবদল নেতা মোকাম্মেল হক তালুকদার এবং তার সহযোগী আরাফাত ও খায়রুল ইসলাম মুন্না। পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নুরুজ্জামান জানান, গত ২৮ জুলাই দায়ের হওয়া অপহরণ ও চাঁদাবাজির মামলার প্রধান আসামি মোকাম্মেল। এছাড়া ৩ মামলায় তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা রয়েছে।
চট্টগ্রামের সাগরিকায় লোহার ডিপোতে হাইড্রোলিক বিস্ফোরণে দগ্ধ ৮ জনের মধ্যে ২ জনকে ঢাকায় জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে পাঠানো হয়েছে। এরা হলেন জলিল এবং আবুল বশর। তাদের শরীরের ৮৫% পুড়ে গেছে। অবস্থা গুরুতর হওয়ায় উন্নত চিকিৎসার জন্য ঢাকা পাঠানো হয়। অন্যদিকে করিম নামে একজন ঘটনার পর থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে আছেন। দগ্ধ বাকি ৫ জনেরও ১৫ থেকে ৩০% পুড়ে গেছে। তারা বার্ন ইউনিটে চিকিৎসাধীন রয়েছেন। শনিবার রাতে লোহার ডিপোতে হাইড্রোলিক লিভার কাটতে গিয়ে এই বিস্ফোরণ ঘটে।
কাটতে গেছে না ওয়ার্লিং করছে ওইটা তো জানি, দেখে খেয়াল করি না, আমরা তো আমাদের মাল নিয়ে ব্যস্ত।
ওর সাথে কথা বলার জন্য গেছি, 2 মিনিট হয় না, 2 মিনিটে আমরা গেছি আর বাস্ট হয়েছে।
জগের মানে খুলতে যাই, এরকম দুর্ঘটনা কখনোই ঘটে নাই। কিন্তু ওই জিনিসটা ছুটি পড়াতে লোহার সাথে বাড়ি গেছে, এই সামনে একটা স্পার্কের কারণে জিনিসটা এরকম হয়েছে।
বিকট একটা শব্দ পাইলাম, শব্দ পাওয়ার পরে এখানে দৌড়ে আসলাম, আসার পরে সবাই বলতেছে সিলিন্ডার বাস্ট হয়েছে।
৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রামে মিছিল সমাবেশ করেছে জাতীয়তাবাদী শ্রমিক দল কালুরঘাট শিল্পাঞ্চল শাখা। চান্দগাঁও বাস টার্মিনাল থেকে মিছিলটি শুরু হয়ে বহদ্দারহাটে গিয়ে শেষ হয়। এর আগে সমাবেশে নেতারা শ্রমিকদের অধিকার আদায়ে সবাইকে ঐক্যবদ্ধ সোচ্চার থাকার আহ্বান জানান। সমাবেশে চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি ইদ্রিস মিয়া সহ বিএনপি ছাত্রদল ও শ্রমিক দলের নেতারা বক্তব্য রাখেন। চাঁদাবাজি ও মাদক বাণিজ্যের প্রতিবাদে চট্টগ্রামে সংবাদ সম্মেলন করেছেন পূর্ব বাকুলিয়া মাজার গেটের সাদেক শাহ আবাসিক এলাকার বাসিন্দারা। সংবাদ সম্মেলনে তারা অভিযোগ করেন, চিহ্নিত সন্ত্রাসী ও মাদক ব্যবসায়ীদের দাবি করা ২০ লাখ টাকা চাঁদা না দেয় মব সৃষ্টি করে MS টাওয়ারে হামলা ভাঙচুর চালিয়েছে। প্রাণ ভয়ে ভবনের মালিক দুই ভাই সপরিবারে পালিয়ে বেড়াচ্ছেন বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা। এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষায় সন্ত্রাসীদের গ্রেফতারের দাবি জানান তারা। চট্টগ্রামে নানা কর্মসূচিতে বিশ্ব জলাতঙ্ক দিবস পালিত হয়েছে। এই উপলক্ষে সকালে জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের বের করা শোভাযাত্রা আশপাশের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এতে ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নেন। পরে আঞ্চলিক মুরগি খামারে আলোচনা সভায় বিভাগীয় প্রাণী সম্পদ পরিচালক মতিয়া রহমান সহ অন্যরা বক্তব্য রাখেন। জলাতঙ্ক নির্মূলে সরকার কাজ করছে বলে জানান তারা। পরে বিনামূল্যে প্রাণীর টিকা দেওয়া হয়।
চট্টগ্রাম নগরীর প্রেসিডেন্সি ইন্টারন্যাশনাল স্কুল কর্তৃক আয়োজিত বাস্কেটবল প্রতিযোগিতায় প্রিন্সিপাল প্রেসিডেন্সি ইন্টারন্যাশনাল স্কুল সবুজ দল চ্যাম্পিয়ন হয়েছে। জমজমাট ফাইনাল ম্যাচে চিটাগং গ্রামার স্কুল দলকে হারিয়ে শিরোপা জয় করে তারা। শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকরা খেলা উপভোগ করেন। ফাইনাল শেষে চ্যাম্পিয়ন, রানার আপ এবং সেরা খেলোয়াড়ের হাতে ট্রফি তুলে দেন সাবেক জাতীয় বাস্কেটবল খেলোয়াড় ফজল রেহান। প্রেসিডেন্সি স্কুল আয়োজিত এই টুর্নামেন্টে বিভিন্ন ইংরেজি মাধ্যমের স্কুল টিম অংশ নেয়। দর্শক, এই ছিল আজকে চট্টগ্রামের আয়োজনের। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।